সংবাদ মাধ্যমের খবরের জেরে নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। চাষের জমি থেকে মাটি কাটা নিষিদ্ধ করে লাগানো হলো বিজ্ঞপ্তি। বিস্তারিত রিপোর্ট। ভাগীরথী নদীর চরে চাষিদের চাষের জমির মাটি কাটাকে কেন্দ্র করে এবার বড়সড় পদক্ষেপ নিল রানাঘাট পুলিশ জেলা। শান্তিপুর থানার পক্ষ থেকে চরের বেশ কয়েকটি জায়গায় বোর্ডে ঝুলিয়ে দেওয়া হলো বিজ্ঞপ্তি, যেখানে নির্দেশিকায় বলা হয়েছে এই চর থেকে সম্পূর্ণভাবে মাটি কাটা বন্ধ। যে আইনকে অমান্য করবে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে পুলিশ প্রশাসন। ঘটনাটি নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়া এলাকার ভাগীরথী নদীর চরের। যদিও গত কয়েকদিন আগেই ওই চরে মাটি কাটাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক তরজা। এছাড়াও ওই পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ করে চাষিরা। তবে এই ঘটনায় পরবর্তীতে থানার দ্বারস্থ হয় একাংশ চাষি। অভিযোগ, চাষের জমি থেকে মাটি কাটার পেছনে ওই পঞ্চায়েতের প্রধান ও তার পরিবারের মদত রয়েছে। সোমবার পরিস্থিতি যাতে আবারও পুনরাবৃত্ত না হয় সেই দিকে লক্ষ্য করে বিজ্ঞপ্তি লাগিয়ে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হল শান্তিপুর থানার পুলিশ। তবে পুলিশের বিজ্ঞপ্তি লাগানো নিয়ে আবারও শুরু হয় তৃণমূল ও বিজেপির রাজনৈতিক তরজা। ওই পঞ্চায়েতের তৃণমূল প্রধান বীরেন মাহাতো বলেন, তিনি ৫ বছর পঞ্চায়েতের মেম্বার ছিলেন। পরবর্তীতে মানুষের রায়ে তিনি প্রধান পদে বসেছেন। এই মাটি কাটার ঘটনার সাথে তিনি কোনোভাবে যুক্ত নন, এটা বিজেপির সম্পূর্ণ ষড়যন্ত্র। যদিও প্রধানের এই বক্তব্যকে কটাক্ষ করে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরোধী দলনেতা সদানন্দ হালদার বলেন, শুধু শান্তিপুর নৃসিংহপুরের চৌধুরীপাড়া নয়, গোটা রাজ্য জুড়ে তৃণমূলের মদতেই বেড়ে চলেছে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। তবে পুলিশের তরফে মাটি কাটা নিষিদ্ধ করে এই বিজ্ঞপ্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কি বলছেন এলাকার পঞ্চায়েত প্রধান ও বিরোধী দলনেতা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনি হরিপুর পঞ্চায়েতের কোন দায়িত্বে রয়েছেন?
হরিপুর পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
আচ্ছা, এই যে হরিপুর নৃসিংহপুরে যেটা চৌধুরীপাড়া, সেখানে যে চর রয়েছে, সেখানে চাষের জমি থেকে মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠে এসেছিল। সেখানে এক অংশ চাষি কিন্তু অভিযোগ করেছিলেন যে প্রধান এবং তার পরিবার তাদের মদতেই মাটি কাটা চলছিল, কিন্তু প্রধান সম্পূর্ণ এই অভিযোগ উড়িয়ে দিয়ে পরবর্তীতে কিন্তু বিজেপিতে কিন্তু আঙুল তুলছেন, কি বলবেন?
হ্যাঁ, প্রধান অভিযোগ উড়িয়ে দিতে পারে না, কারণ এই মাটি কাটার সঙ্গে শুধু আমাদের এই হরিপুর অঞ্চল না, টোটাল রাজ্য জুড়েই মাটি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে। আর এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে এলাকার স্থানীয় প্রশাসন। আর স্থানীয় প্রশাসন বলতে আমাদের লোকাল, আমরা অঞ্চল পঞ্চায়েতকে ধরো, পঞ্চায়েত হচ্ছে একটা অঞ্চলের প্রশাসক, সেই তারা যুক্ত রয়েছে এবং তার এখানকার যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারাই যুক্ত রয়েছে। আর আপনি যেটা বলছেন যে এর সঙ্গে বিজেপি যুক্ত, বিজেপি কোনো মতেই যুক্ত নয়। বিজেপি কী করে যুক্ত থাকবে?
এটা তো পঞ্চায়েতের প্রধান দাবি করছে।
হ্যাঁ, উনি ওনার মতন দাবি করতেই পারে, উনি নিজেকে আত্মরক্ষার জন্য, সুরক্ষিত রাখার জন্য দাবি করতেই পারে উনি।
আচ্ছা, এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য শান্তিপুর থানার পুলিশ প্রশাসন একটা কড়া পদক্ষেপ নিয়েছে। ওই চাষের জমিতে যেখানে মাটি কাটা হচ্ছে ওখানে একটা ফলক লাগানো হয়েছে, ওখানে মাটি কাটা নিষেধাজ্ঞা করা হয়েছে। যদি কেউ মাটি কাটে তাহলে পুলিশ কিন্তু কড়া পদক্ষেপ নেবে। কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে আর কী বলে, এটা হাস্যকর বিষয়। এটা তো লোক দেখানো কাজ করেছে। দুদিন পরে দেখুন ফলক নেই, ওই পুলিশে এসে লোক দিয়ে ইন্ধন দিয়ে মাটি কাটাচ্ছে। কারণ এই মাটি কাটার থেকে থানায় একটা বড় পরিমাণ মুনাফা যায় এখান থেকে। যদি এই মুনাফাটা থানায় না যায় তাহলে ওদের সরকার চলবে না। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, থানার থেকে একটা মোটা মুনাফা মাসে মাসে দিতে হবে। আর এটা দিতে গেলে ওদের এই মাটি কাটা, মাটি চুরি, কয়লা চুরি, বালি চুরি এগুলো করাতেই হবে। আর এখন যেহেতু পাবলিকের চাপ রয়েছে, এলাকার লোক জেগে উঠেছে, তাই এটা লোক দেখানো একটা ফলক লাগিয়ে দিয়ে যাতে মাটি কাটা না হয়। এটা খালি ক্ষণিকের জন্য, দেখবেন কবে আবার এই ফলক উঠে গেছে, মাটি কাটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দল নেতা।
সেই ঘটনাস্থলে কিন্তু এখন পুলিশ প্রশাসন একটা ফলক লাগানো হয়েছে, সেখানে লিখে লিখে দেওয়া হয়েছে যে এখানে যদি আর কেউ যদি বেআইনিভাবে মাটি কাটে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন পদক্ষেপ নেবে। আপনি এটা কী চোখে দেখছেন? এবং ওইখানকার চাষি কিন্তু আজও অভিযোগ তুলছে এখন নাকি ফলক লাগানোর পরও নাকি মাটি কাটা চলছে। কি বলবেন আপনি?
দেখেন, বিষয়টা দুদিন আগে প্রশাসন গেছিল, গিয়ে তদারকি করবার ফলক লাগানো হয়েছে। লাগানোর পরে যারা বা যে মাটি কাটছে আইনি নিষেধাজ্ঞা জারি রয়েছে এবং প্রশাসন সেটা সবিস্তারে দেখছে। এবং আমিও প্রশাসনকে বলেছি যে বা যারা কাটবে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে, কেউ ছাড় পাবে না। এবং আমি বলবো কিছু মিডিয়া যারা আপনার আমাদের এলাকায় গেছিল, এক পক্ষ চাষির তো বয়ান নিয়েছে এবং কিছু আরও চাষি ছিল এখানে, ওদেরও বয়ানটা নেওয়া দরকার ছিল। কারণ একতরফা চাষিদের বয়ান নিয়ে আমার উপরে যে অভিযোগ করছে সেই অভিযোগ পুরো ভিত্তিহীন অভিযোগ, রাজনীতির চক্রান্ত। কারণ বিগত দিনেও আমি ওই এলাকার পঞ্চায়েত সদস্য হিসাবে 5টা বছর কাজ করেছিলাম মানুষের আশীর্বাদ নিয়ে, এবং দ্বিতীয়বারও আমি মানুষের আশীর্বাদ নিয়ে নির্বাচিত হয়ে প্রধান নির্বাচন হয় এবং সেই মানুষের আশীর্বাদ নিয়ে হয়েছে। কিন্তু সেই মানুষের অভিযোগগুলো আমি খতিয়ে দেখব, পরবর্তীকালে যে বা যারা কাটবে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
কিন্তু এরা